মাত্র পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আজকে আপনাদেরকে একটি বড় নকশি কাঁথা অঙ্কন করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি বড় নকশি কাঁথা অঙ্কন করব। আশা করি আজকের ডিজাইনটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তো প্রথম পর্যায়ে আমি কাঁথাটিকে ভালোভাবে পেতে নিয়েছি। ভালোভাবে পাতা হয়ে গিয়েছিল, আপনাদেরকে অল্প একটু দেখিয়ে দিয়েছিলাম। এবার কাঁথার চারপাশ থেকে আমি বর্ডার লাইন তৈরি করে নিব। আমি কিছু অংশ আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ চার কোনায় আপনারা ঠিক একইভাবে তৈরি করবেন। তো প্রথম পর্যায়ে তিনটি লাইন বিশিষ্ট আমরা লম্বা লাইন অঙ্কন করে এর পরবর্তী পর্যায়ে ছয় ইঞ্চির পরে একটি বর্ডার লাইন তৈরি করে মাঝের এই ডিজাইনটি অঙ্কন করে নিব। ডিজাইনটি খুবই সিম্পল, তাই আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে কোনো মাপঝোঁক নেই, আপনারা ফ্রি হ্যান্ডে তৈরি করে নেবেন। তো যেহেতু বড় নকশি কাঁথা ডিজাইন আজকে শেয়ার করব, সেহেতু একটু ফাস্ট ফরওয়ার্ড ভাবে ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে একটু পজ করে দেখে নেবেন। তো সেম পর্যায়ে এই বর্ডার লাইনটি আমাদের সম্পূর্ণ কাঁথায় চারপাশ থেকে অঙ্কন করে নিতে হবে। এরপরে আমি সাত ইঞ্চিতে আরও একটি বর্ডার লাইন তৈরি করেছি এবং মাঝখান থেকে দুটি লাইন বিশিষ্ট একটি করে বৃত্ত অঙ্কন করছি এবং বৃত্তের মাঝখানে একটু গ্যাপ রেখেছি। এটিও একেবারে আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা যদি বড় গ্যাপ প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে বড় দিবেন, আর না হয় এক থেকে দেড় ইঞ্চি মাপের গ্যাপটা দিলেই বেটার মনে হবে। তো মাঝখান থেকে একটা ফুল অঙ্কন করে নিচ্ছি, আট পাতা বিশিষ্ট একটি ফুল আছে। তো সম্পূর্ণ বৃত্ততে আমি ঠিক এইভাবেই ফুলগুলো অঙ্কন করব। আপনাদের কাঁথা ঠিক যত বড় কিংবা ছোট হোক না কেন সেম প্রসেস মেনটেন করে কাঁথার চারপাশ থেকে ঠিক ডাবল লাইন বিশিষ্ট আমাদেরকে দুটো বর্ডার লাইন তৈরি করে নিতে হবে। তো একটি প্রথম বর্ডার লাইনটি থাকবে ছয় ইঞ্চি, পরবর্তী বর্ডার লাইন থাকবে সাত ইঞ্চি। ঠিক এই মাপটি মেনটেন করে আপনারা তৈরি করবেন। আর মাঝে যে তিনটি লাইন আমরা দিয়ে বর্ডার লাইনটি তৈরি করেছি, তিনটি লাইনের গ্যাপ থাকবে হাফ ইঞ্চি বরাবর। এই হাফ ইঞ্চি গ্যাপ রেখে আপনারা বাকি কাজগুলো করে নেবেন। তো এইখানে আমরা কিন্তু এই যে সাইডের অংশটুকু দেখিয়ে দিয়েছি। এবার কাঁথাটিকে চার ভাঁজ করে মাঝখানের অংশটুকু নির্ণয় করতে হবে এবং মাঝখানের অংশটুকু থেকে আমরা ঠিক এইভাবে সিম্পলি কিছু ডিজাইন অঙ্কন করে নিব। এখানেও ঠিক সেম আমরা যে চারপাশে যেই ফুলটি অঙ্কন করেছিলাম সেই ফুলটি দিয়ে দিয়েছি। এবার হাফ বৃত্ত বিশিষ্ট আমরা এখানে ছয়টি হাফ বৃত্ত তৈরি করে নিয়েছি। এখান থেকে আমরা একটি ডিজাইন ক্রিয়েট করছি, আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আসলে আজকে ডিজাইনটি অনেক বড় হওয়া একটু ফাস্টে দেখাচ্ছি, আশা করি বুঝতে পারবেন। আর যেহেতু খুব গর্জিয়াস না, সেহেতু আমি একবারই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আমি অনেক সময় প্রায় আমি দুই ভাগে শেয়ার করার চেষ্টা করি একটি ডিটেলসে। তবে আজকে যেহেতু কোনো মাপঝোঁক নেই তেমন, সেহেতু আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে শেয়ার করে দিলাম। ঠিক এইভাবে ফ্রি হ্যান্ডে আপনাদেরকে তৈরি করে নিতে হবে। আশা করি আজকের এই ডিজাইনটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো ধরনের টিউটোরিয়ালের প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। এই কাঁথাটি আমি আর্ট করেই সেল দিয়েছিলাম, তাই আমার সেলাই করা কাঁথার কোনো ভিডিও আমার কাছে নেই। তবে যদি ভবিষ্যতে কখনো সেলাই করা হয় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ডিজাইনটি প্রায় ঠিক এই এইরকমই। তো চারপাশ থেকে আমি কিছু বক্সও তৈরি করে নিব খালি জায়গাতে, তাহলে কিন্তু ডিজাইনটি তৈরি হয়ে যাবে। খুবই সিম্পল আজকের এই ডিজাইনটি। আমি সম্পূর্ণ ডিজাইনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এই ধরনের কাঁথা কালেক্ট করতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে আপনাদের সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেওয়া হবে। তো এই ঠিক এইভাবে বক্সগুলো সম্পূর্ণ কাঁথাতে তৈরি করে নেবেন, তাহলে কিন্তু কাঁথাটি হয়ে যাবে। আমি সম্পূর্ণ কাঁথা ডিজাইনটি এই যে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখন দেখলেই বুঝতে পারবেন যে কোনটা কিভাবে তৈরি করতে হয়। আশা করি ভালো লেগেছে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।